কিশোরী ও নারীদের ঋতুকালীন স্বাস্থ্যবিধি, অর্থাৎ কিশোরী ও নারীদের মাসিককালীন যে সকল বিষয় মেনে চলতে হবে এবং যে বিষয়গুলি খুবই জরুরি সেই বিষয় নিয়ে কথা বলবো। নারী শরীর বিকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া হলো মাসিক বা ঋতুস্রাব। কোনো কুসংস্কারে আবদ্ধ হয়ে মেয়েদের কষ্ট দেওয়া যাবে না। এ সময় তার বিছানা আলাদা করার কোনো প্রয়োজন নেই। মাসিক বা ঋতুস্রাব বিষয় সম্পর্কে মা বাবার উচিত মেয়েকে মানসিকভাবে প্রস্তুত করা এবং মাসিক চলাকালীন মেয়েকে মা বাবার সহযোগিতা করা প্রয়োজন। নারী শরীরের এই স্বাভাবিক বিষয়টি নিয়ে স্কুলের শিক্ষিকাদেরও উচিত বিষয়টি যথাযথ আলোচনা করা এবং মানসিক সমর্থন দেওয়া। অনাকাঙ্ক্ষিত রোগ জীবাণুর সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মাসিকের সময় কখনোই কোনো অবস্থাতেই ময়লা ছেঁড়া কাপড় ব্যবহার না করা। মাসিকের সময় পরিষ্কার কাপড় অথবা সম্ভব হলে স্যানিটারি ন্যাপকিন বা প্যাড ব্যবহার করা, যা স্বাস্থ্যসম্মত। মাসিক চলাকালীন ব্যবহৃত কাপড় নোংরা পানিতে ধুলে রোগ জীবাণুর সংক্রমণের ভয় থাকে। রোগ জীবাণুর সংক্রমণ থেকে রক্ষা পেতে নিরাপদ পানি, সাবান, প্রয়োজনে ডেটল বা স্যাভলন দিয়ে মাসিক চলাকালীন ব্যবহৃত কাপড় পরিষ্কার করা। ছায়াযুক্ত স্থানে অথবা স্যাঁতসেঁতে জায়গায় মাসিক চলাকালীন ব্যবহৃত কাপড় শুকাতে দিলে ছত্রাক বা অন্যান্য জীবাণুর সংক্রমণের ভয় থাকে। রোগ জীবাণুর সংক্রমণ থেকে রক্ষা পেতে পরিষ্কার জায়গায় এবং রোদ্রে মাসিক চলাকালীন ব্যবহৃত কাপড় শুকাতে দেওয়া। মাসিক চলাকালীন ব্যবহৃত কাপড় শুকানোর পর তা অপরিষ্কার, খোলা বা অন্ধকার জায়গায় রাখলে পোকামাকড় বা অন্যান্য রোগ জীবাণুর সংক্রমণের ভয় থাকে। রোগ জীবাণুর সংক্রমণ থেকে রক্ষা পেতে পরিষ্কার জায়গায় মাসিকের ব্যবহৃত কাপড় সংরক্ষণ করতে হবে। মাসিক চলাকালীন শরীর থেকে রক্ত বেরিয়ে যায়, তাই একটু বাড়তি খাদ্য না হলে তা শরীরকে আরো বেশি দুর্বল করে দেয়। পাশাপাশি মেয়েকে আলাদাভাবে খেতে দেওয়া কখনোই উচিত নয়, কারণ সে মানসিকভাবে কষ্ট পেতে পারে। পরিবারের মায়েদের উচিত মাসিক চলাকালীন তার মেয়ে সন্তানকে খাদ্য তালিকায় একটু বাড়তি খাদ্য দেওয়া, যা তার শরীর বিকাশে সহায়ক হয় এবং সে যেন অপুষ্টিতে না ভুগে, তার যেন পুষ্টি সম্পন্ন হয়। মাসিকে ব্যবহৃত কাপড় যেখানে সেখানে ফেললে তা পরিবেশ দূষণ করে। পাশাপাশি যদি পায়খানার মধ্যে ফেলা যায় তাহলে মল নিষ্কাশনের মুখ বন্ধ হয়ে পরিবেশ দূষণ ঘটাতে পারে।
পরিবেশ দূষণ এড়াতে নির্দিষ্ট জায়গায় অন্যান্য ময়লা আবর্জনার সাথে মাসিকে ব্যবহৃত কাপড়, প্যাড বা স্যানিটারি ন্যাপকিন ফেলতে হবে। মনে রাখবেন, মাসিককালীন স্বাস্থ্যবিধি মেনে না চলার জন্য মেয়ের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং অনেক প্রজনন স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এবং প্রজনন অঙ্গের বিভিন্ন অসুখ বিসুখ হতে পারে। আর এইসব অসুখ বিসুখ এড়াতে এবং প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে অবশ্যই কিশোরী ও নারীদের ঋতুকালীন স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই প্রয়োজন। আর এই ভিডিওটি দেখে আশা করি যারা কিশোরী এবং নারীরা আছেন তারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে থাকুন।